অধিকাংশ রাজনৈতিক দল ও জনগণকে বুঝতে না দিয়ে বিএনপি এবং সরকার বিরাট ঘটনা ঘটিয়ে দিচ্ছে, প্রতারণা করছে। এটা আমাদেরকে জনগণকে বোঝাতে হবে। খুবই জরুরি আলোচনা দর্শক। ডক্টর ইউনূস সরকার এবং বিএনপির মধ্যে যে লন্ডন গোপন আতাত হয়েছে, কারণ গোপন আতাত যদি না হয় তাহলে আপনারা সবকিছু প্রকাশ করেন। আমরা কত সুন্দর নাটক দেখেন, ইউনূস তারেক দেখা হয়েছে, তখন আম্মা সালাম জানিয়েছে, আপনার শরীর ভালো, টেনে টেনে চলছে, আবহাওয়াটা সুন্দর, দুপুর নাগাদ আরেকটু গরম বাড়বে, তাপমাত্রা বাড়বে, টেম্পারেচার বাড়বে, এইসব কনভারসেশন কিন্তু আমরা শুনেছি। কিন্তু এরপরে কি হয়েছে ওটা আর আমরা জানি না। কেন ভাই ওগুলো জানি না কেন? এগুলো কি গোপন কথা? এটা কি মিলিটারি ডিসকাশন না আপনি যুদ্ধ ডিসকাশন বা সিক্রেট ডিপ্লোম্যাটিক আলোচনা? বাকিটা ক্যামেরার সামনে করতেন, সমস্যাটা কি? জাতি জানতো, এটা কি কেন জানতে পারবে না? অথবা এখন বলেন ডিটেলস, যদি এখন বললে যে আমরা বিশ্বাস করবো তা না, তারপরও অ্যাটলিস্ট বলেন যে দেড় ঘন্টা এই আলোচনা হয়েছে, অথবা রেকর্ড থাকলে ছড়িয়ে দিন। যেহেতু এগুলো নিয়ে ধোঁয়াশা, বলতে পারছেন না যে প্রথমে কয়েক সেকেন্ড ক্যামেরা রেখে তারপরে ক্যামেরা সরিয়ে নিয়েছেন, এখানে গোপন আলোচনা হয়েছে, গোপন আতাত হয়েছে, এই সন্দেহ, এই ধারণা করা যেতে পারে। এই সন্দেহ, এই ধারণা থেকে, এই সন্দেহ ধারণা তাহলে আমরা কিসের উপর ভিত্তি করে বলি? একটা হচ্ছে ওই যে ক্যামেরা সরিয়ে নিয়েছে, স্পষ্ট করছে না। মজার বিষয় দেখেন, প্রফেসর ইউনূস এখন পর্যন্ত কিছু বলেনি যে কি আলোচনা হয়েছে, বিএনপিও কিছু বলছে না যে কি আলোচনা হয়েছে। তারেক রহমান এবং ইউনূস এই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত একদম চুপচাপ। তারেক রহমান তো নিয়মিত কথা বলেন, কিন্তু কোনো কথা বলছেন না কিন্তু লন্ডন বৈঠক নিয়ে, চুপচাপ, সন্দেহ আরো বাড়িয়ে দিচ্ছে। এবং বৈঠকের পরে সরকারের কার্যক্রমে নানান সন্দেহ আরো বাড়ছে। যেমন লন্ডনে গোপন সমঝোতা কিভাবে ইমপ্লিমেন্ট করবে এই জন্য নাটক করছে সরকার এবং বিএনপি একযোগে। জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দল ছাত্র জনতাকে ভুল বোঝাচ্ছে কোন সিস্টেমে, এই সিস্টেমটা আমি এখন ডিসক্লোজ করব। দেখেন, দুইটা শব্দের মাধ্যমে ভুল বোঝাচ্ছে এবং এটা ধরা পড়েছে অলরেডি আমাদের সূক্ষ্ম নজরে। যেমন ঐক্যমত্য কমিশনে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে জামাত যায়নি একদিন আগের কথা, সেখানে বৈঠক শেষে বৈঠকের ফাঁকে সালাউদ্দিন আহমেদ বলেছেন একটা বিষয় আলোচনা করতে যে যে দুইটি দল বাদে সবাই এই বিষয়টায় একমত।
এটি হচ্ছে সূক্ষ্ম বোকা বানানোর মেকানিজম। আরেকটা হচ্ছে ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলছেন, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট নিয়ে অধিকাংশ রাজনৈতিক দল একমত। মানে একটা বলছে দুইটি দল ছাড়া সালাউদ্দিন, আবার আলী রিয়াজ বলছে অধিকাংশ রাজনৈতিক দল। এটি হচ্ছে খেলা, জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দলগুলোকে বোকা বানানোর পদ্ধতি। এইভাবেই বিএনপির সাথে গোপন সমঝোতা বৈধতা দিচ্ছে বা এই কথিত ঐক্যমত কমিশনের মধ্য দিয়ে ঐক্যমত দেখানোর চেষ্টা করছে। কিভাবে? সাপোজ আচ্ছা, বাংলাদেশে রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি কয়টা? এখন এই পাঁচ আগস্টের পর অনেকগুলো পেয়েছে, সম্ভবত ছেচল্লিশ সাতচল্লিশটা বা পঁয়তাল্লিশটা ধরলাম। তার মধ্যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এগুলো বাদ যাবে, কারণ জাতীয় পার্টি কোথায় ডাকা হচ্ছে না, আরো আওয়ামী লীগের কিছু মিত্রকে ডাকা হচ্ছে না। আবার আনরেজিস্টার্ড এনসিপি কে ডাকা হচ্ছে, আরো দু একটাকে ডাকা হচ্ছে। আবার অনেককে দল হিসেবে ডাকা হচ্ছে না, জোট হিসেবে ডাকা হচ্ছে। এবং এখানে কোন দলকে কাকে কিভাবে ডাকা হবে এই বিষয়গুলো স্পষ্ট না, ধোঁয়াশা। কিন্তু আমরা খবরে কি দেখতে পাই যে ত্রিশটা দল অংশ নিয়েছে ঐক্যমত কমিশনের মিটিংয়ে। দল কি আসলে বাংলাদেশে ত্রিশটা, ত্রিশটার মধ্যে তো অনিবন্ধিত আছে। তাহলে কিসের উপর ভিত্তি করে এই ত্রিশটা আপনারা সেট করেছেন? এবং ওই ত্রিশটা দলকে নিয়েই তারা বলে যে অধিকাংশ একমত, দুইটা বাদে সবাই একমত। মানে এমন ভাব যে বাংলাদেশ মানে ওই ত্রিশটা দল, বাংলাদেশের জনগণের আর কোনো প্রতিনিধি নেই, আর কোনো স্টেক হোল্ডার্স নেই, ওই ত্রিশটাই সব। এখন ওই ত্রিশটা ঠিক করেছে বিএনপি সরকার, এরা আতাত করে, মানে ওই ত্রিশটার ঠিক করেছে, ওই ত্রিশটার অধিকাংশই এখানে বিএনপি পন্থী নিয়েছে। এবং এখন ওই যে বলতে পারছে যে অধিকাংশ, আবার দুইটা বাদে। এবার দল কি শুধু এই ত্রিশটা? আর এখানে কিসের ভিত্তিতে নিয়েছে? এখানে তো অনিবন্ধিত আছে, আবার নিবন্ধিত অনেকে পায়নি, আবার জনগণের স্টেক হোল্ডার্স আছে অনেক, আরো নানান প্রতিনিধি আছে, বিভিন্ন পেশাজীবী সংগঠন যাদের অসামান্য অবদান ছিল জুলাই বিপ্লবে, সেগুলোর সেগুলোকে কনসিডার করে কিন্তু আপনি বলছেন না যে অধিকাংশ। এই যে অধিকাংশ আবার দুইটা বাদে, এগুলোই হচ্ছে জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দলগুলোকে ভুল বোঝানোর মেকানিজম, লন্ডন সমঝোতার, লন্ডন আতাতের ভিত্তিতে। এই জায়গাটায় দর্শক সামনে এগুলো দেখবেন, বড় বড় দল অনেকে এই স্থায়ীভাবে ঐক্যমত কমিশন বৈঠক করবে, তারা স্পষ্ট বলবে যে ঐক্যমত তো লন্ডনে হয়েছে ভাই, এখন এইসব বৈঠকের কি দরকার, বলতে বাধ্য হবে। এটা হয়েছে, এই কথা, এই ভয়েস রেজ করতে হবে।
রাজনীতি এরকমই নিষ্ঠুর খেলা। যে ইউনূসের পক্ষে আপনারা আমরা এতদিন কথা বলেছি, সেই ইউনূসই হয়তো বা লন্ডনে সমঝোতা করে এসেছেন। ইউনূস সাহেবের একটা বিষয় হচ্ছে তিনি দুর্বল চিত্তের লোক। তিনি একবার পদত্যাগ করে চলে যেতে চেয়েছিলেন, জামাত ঠেকিয়ে রেখেছে। তারপরে পদত্যাগ না করার সিদ্ধান্ত নিয়ে আবার তো বলতে পারেন না যে না আমি পদত্যাগ করবো, তখন তো মানুষ বলবে শিশু ইশরাক, কান্নাকাটি করে। এজন্যে চাপ সামাল দিতে না পেরে ভেবেছেন যে না, তার চাইতে বিএনপির সাথে আতাত করা, সমঝোতা করাই ভালো। কিন্তু জনগণ যে বুঝে গেছে, এই যে আমরা বুঝে গেছি নাটক, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় রোজার আগে, তাহলে মনে রাখবেন এই কিছু সংস্কার যেগুলো দেখাবে এগুলো নাটকের ভিত্তিতে, এগুলো বিএনপির পারপাস, জনগণের কোনো পারপাস সার্ভ হবে না। এই জায়গাটায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এগুলো মেনে নেওয়া হবে না। এই জন্য আমি বিশ্বাস করতে চাই যে অধিকাংশ দল দুইটা বাদে এই যে কারচুপি, এই যে বিএনপি মেকানিজম, এগুলো ঠেকাতে প্রয়োজনে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামপন্থীরা সবাই, এনসিপি, এরা প্রয়োজনে ঐক্যমত কমিশন একদম বর্জন করবে এবং কোনো একটা বিষয় সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া ক্লারিফাই করে তারপরে সিদ্ধান্তে আসতে হবে, তার আগে কোনো সিদ্ধান্তে আসতে দেওয়া হবে না। ওই দুইটা দল, অধিকাংশ দল এইসব কথা চলবে না। আপনার নিয়ম করতে হবে যে সিদ্ধান্ত কিভাবে নিব, সবাই ওই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া একমত হতে হবে সবার, তারপরে সিদ্ধান্ত নেবেন। এটা হচ্ছে আসল। এই যে গণ অধিকার পরিষদের প্রস্তাবটা চমৎকার, যে গণভোটের মাধ্যমে সংস্কার বাস্তবায়ন করতে হবে, এটাই। আপনার ঐক্যমত কমিশনে তিরিশটা আঠাশটা দল সাজিয়ে ওইখানে অধিকাংশ দুইটা বাদে এইসব দান্দাবাজি করবেন না। জনগণের কাছে যান, প্রয়োজনে গণভোট দেন। এত সহজ না, এত সহজে জনগণ আপনাদের প্রতারণা মেনে নিবে না।